আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের মাঝখানে আমরা চলে এসেছি বেনাপোল পৌরসভা গেট নিয়ে। আজ আমরা এখানে আমাদের এক ছোট ভাই নিয়ে ঘুরতে এসেছি। বেনাপোলের গেট আপনার বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তম গেট বলে উল্লেখিত। আপনারা কে কে এখানে ঘুরতে এসেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং গেটে আসার উদ্দেশ্য আমাদের এই ছোট ভাই। ছোট ভাই, তোমার বেনাপোল গেট কেমন লাগে?
খুবই সুন্দর, এই জায়গার মুহূর্তটা খুবই ভালো লাগছে।
আচ্ছা, দর্শক যদি তোমার কাছে একটা ডায়লগ শুনতে চায়, তুমি কি বলতে পারবা?
হ্যাঁ, পরের ভিডিও শোনাবো, এই ভিডিও না পারলে
ইনশাল্লাহ আমরা এই ভিডিওটা শুনতে চাচ্ছি।
না, পরের ভিডিও হবে।
তোমার যে ফেমাস যে ডায়লগটা রয়েছে সেটা আমরা শুনতে চাচ্ছি, যে ভালোবাসার যে ডায়লগটা।
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবু স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
অসাধারণ সুন্দর একটি ডায়লগ। আজ আপনাদের সামনে আমরা বেনাপোল গেটের এর সাথে সুন্দর একটি ছোট ভাইয়ের একটা ডায়লগ শুনে দিয়েছি। অবশ্যই আপনারা কে কে এখানে ঘুরতে আসবেন এবং এসেছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।